মাল ছোট কিন্তু স্কোয়ার, মানে এত গভীরতা, এত জায়গা, একদম ফ্রেশ কন্ডিশন। আজকে এটা নক প্রাইস থাকবে একদম 19,000 টাকা, একবার নক প্রাইস। 145 লিটারের একটা সিঙ্গারের ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 100% সব কিছু ওকে আছে, মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 10,000। কত বড় একটা ফ্রিজ, Lg র ফ্রিজ, এটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব ভাইয়া। দেখেন উপর হলো ডিপ, নিচে নর্মাল, ফ্রস্টের ফ্রিজ, একবারে মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ডাবল ডোরের একটা মাই ওয়ানের একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ আছে, এই দেখেন আজকে এটাও থাকবে অফার প্রাইজে ভাইয়া। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 100% ওকে আছে, মাত্র 30,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। এক পিস আছে ভাইয়া, দ্রুত নক দেন। এই একটা ওয়াশিং মেশিন Lg ব্র্যান্ডের, একদম সারা মার্কেট ঘুরবেন, যাচাই করবেন, সারা মার্কেট ঘুরবেন, মাত্র 14,000 টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি, একদম অফার প্রাইজে দিয়ে দিলাম ভাইয়া। আজকের এই ভিডিওটাতে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সকল ফ্রিজে
হ্যাঁ, এটা ঢাকার বাইরে নেন, ঢাকার ভিতরে নেন, যে কোনো জায়গায় নেন, কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ফুল ভিডিওটা দেখেন ভাই, আপনি এই ফ্রিজটা কিনবেন বা এই ফ্রিজটা আপনার চয়েস দিছে, ভিডিওটা কাইটা দিলেন, কিন্তু আপনি বুঝতে পারলেন না এই পুরো ভিডিওতে আমি কি কথা বলতেছি বা কি কি সার্ভিস আপনারা পাচ্ছেন। এই ফ্রিজগুলো আপনারা নিতে হলে এলা যেই কোনো জেলায় নেন, যে কোনো ডিস্ট্রিক্টে নেন, ফ্রি।
কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে আপনার কুরিয়ার থেকে মাল আপনার রিসিভ করে নিতে হবে। আর এই ফ্রিজগুলো থাকবে 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি। দেখেন আমি আজকে কয়েকদিন আগে একটা মাল পাঠাইছি, আমি বয়সটা শুনাইতেছি, শুনেন।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা, এই আপনাদের ফ্রিজ নিছে
আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন।
হ্যাঁ হ্যাঁ, 18
আমিও ভালোই আছি, আল্লাহর রহমতে ভালোই আছি ভাই। আমি খুব খুশি ভাই, আর ফ্রিজটা অনেক সুন্দর চলতেছে বুঝছেন, আমি খুব খুশি হয়েছি।
আসলে এইসব এগুলো আমি বলতেছি, এটা শেষ করেন,
তা ভালো থাকেন, দোয়া করেন আমার লেগা। সালামু আলাইকুম।
আরেকটা শুনেন, আরেকটা ভাই, আরেকটা আছে।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনার কথা কাজে ঠিক আছে, 100% ঠিক আছে, কোনো ভুল নাই, বুঝছেন।
বা এটা কে কই থেকে নিছে?
এটা নিচে হইলো আপনার দিনাজপুর না জানি রাজশাহী, অবশ্য দিনাজপুরই হইব। তো ওই ভাইটা একটা ফ্রিজ স্ক্রিনশট দিছে, কইছে ভাই আমি খুব একবারে গরিব লোক।
আচ্ছা,
আসলে ভাই আমরা চেষ্টা করি যে একটা কাস্টমারের একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্যই। আমরা চাই না যে একটা কাস্টমার আমগো একটা প্রোডাক্ট নেয় উনি কষ্ট ভোগ করুক বা আমগো পেরেশানি হোক। আমরা তো একটা দোকান, আপনার যদি একটা প্রোডাক্ট খারাপ যায় ওটা তো আমার একটা দোকানের বদনাম হবো বা আমার দোকান আবার এটা রিপ্লেস করতে হবে। তো 3-4 দিন চালানোর পরে এই রিভিউটা দিছে ভাই। তো একটা মানুষ যখন এই কথা বলে ভাই আমগো কাছে আর খুশি আর কিছু লাগে কোন।
না অবশ্যই
তো আজকে ভাইয়া যারা নতুন ফ্যামিলি নতুন সংসার, আজকে এদের জন্য একটা ফ্রিজ নিয়ে আসি। দেখেন sharp এর, হ্যাঁ sharp এর একদম মোটামুটি সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, একদম সব অরিজিনাল।
অরিজিনাল
কিন্তু এটা রাফিস করাতে এটার একটু কালারটা মরা মরা লাগতেছে, কিন্তু বলতে পারেন যে এটা নতুন ফ্রিজ, একদম বলতে পারেন।
নতুন ফ্রিজ।
হ্যাঁ এই দেখেন উপরেরটা হলো ডিপ, নিচেরটা হলো নর্মাল, 300 লিটার না জানি 318 লিটার দেখছি এটা।
আচ্ছা,
আচ্ছা, এই ফ্রিজটা একদম সব কিছু যা আছে সব অরিজিনাল। প্রয়োজন আপনার একজন টেকনিশিয়ান দ্বারা দেখা নিয়ে বুঝা শুনা নিবেন, যদি অরিজিনাল না হয় এই ফ্রিজটা ফ্রিতে যাবে।
দর্শক, এই যে এই ফ্রিজটা কিন্তু মানে আশা করি ভিডিও দেওয়ার পর চলে যাবে, আপনি দ্রুত অর্ডার করে দেন। এইটা কিন্তু sharp ব্র্যান্ডের নন ফ্রস্টেড, একেবারে ফ্রেশ।
হ্যাঁ
দেখেন এই যে গ্যাসকেটটা সব দেখেন। হ্যাঁ,
একদম ভাই, আর সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই। আইডার আমি তো আমার ওগুলা তো স্ট্যান্ডে থাকে, আমি দেখাইতে পারি না। দেখেন পিছন সাইডটা দেখাইয়া দেন, একদম ফ্রেশ কন্ডিশন। আর ওগুলা তো আমার চৌকির ভিতরে বসানো থাকে, আমি কাস্টমাররে ঘুরিয়ে গাড়িয়ে দেখাইতে পারি না। যদি দেখাইতে পারতাম তো আমার তো ভালো লাগতো ভাই, বুঝছেন? দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিমের খাঁচা টাচা যা আছে সব আছে। যারা একটা নতুন সংসার, একটা ফ্রিজ নতুন কিনতে এতটা সামর্থ্য নাই, তারা এই ফ্রিজটা নিতে পারেন, হোক পুরান, কিন্তু এখনও আরও 2 4 10 15 বছর একদম সুন্দরভাবে চলবে ভাই। তো এটার প্রাইস থাকবে ভাই আজকে বেশি দিব না, আজকে এটা দিব একবারে 23,000 টাকা, 23,000 টাকা ভাই।
23,000 টাকা। না ভাই, আপনি
ভাই এই ফ্রিজটা নতুন অনেক টাকা দাম, প্রয়োজনে যারা জানেন যারা বুঝেন তারা অবশ্যই জানবেন। এই যে ভাই একটা স্টিকার আছে, এটা একটু দেখাইয়া দেন, একটু দেখাইয়া দেন, এই যে স্টিকারটা, এই যে দেখেন sharp এর।
এই যে দেখা যাচ্ছে
হ্যাঁ আচ্ছা, 23 মেশ কিছুই না ভাইয়া, এটা ডাইরেক্ট 20 করে দিলাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
20-এর নিচে করেন,
আচ্ছা 1000 করে দিলাম, যান 19,000 টাকা।
19,000, 19,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই আজকে গরিবের একটা ডাবল ডোর নিয়ে আইছি, গরিবের, বড় লোকের ডাবল ডোর আমার কাছে নাই। এটা
ভাই গরিবরা তো ডাবল ডোর ইউজ করতে পারবে,
অবশ্যই পারবো ভাই, বাজেট গরিবের তো, মানে আমিও তো একটা গরিব মানুষ, আর এটা একটা গরিবের ডাবল ডোর, এটা বড় লোকের ডাবল ডোর না ভাই।
কিন্তু আমরা জানি তো মানে ডাবল ডোর বড় লোক ইউজ করে।
আমার এখানে ডাবল ডোর ভাই, আপনি দেখছেন না কি রেডি দিছি, এইসব রেডি মানে একটা 10 সেফটি ফ্রিজও বিক্রি, এর চেয়ে বেশি বিক্রি হয়।
জি জি, আচ্ছা
তো মাই ওয়ানের এই ডাবল ডোরটা ডিসপ্লে সব ওকে আছে ভাইয়া, সমস্যা নাই, এটা সম্পূর্ণ ওকে আছে।
ওকে আছে তো না?
হ্যাঁ এটা রানিং দেওয়া আছে ভাইয়া, এটা আজকে 7-8 দিন চলতে আছে। এটা হলো ফুল সাইড নর্মাল। আর এই দেখেন ডিপটাতে দেখেন কি অবস্থা, দেখেন এই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন, এরপর বোতলগুলো দেখেন ভাই, দেখছেন আপনার নন ফ্রস্টেড, দেখেন কুয়াশাগুলো দেখা যায় ভাই,
ঠান্ডার কুয়াশা ভাব বেরিয়েছে। আর ভিতরের যে চেম্বারটা খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
বুঝছেন? এটা হলো একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আমি বলবো না যে ভাই এটা শোরুম থেকে আনছি এরকম কিছু না, এটা ইউজ করছে কাস্টমার, ইউজ করছে, ইউজ করার পরে আমাদের কাছে আইছে। এটা একটু পুরান মডেলের হইছে, আমার কাছে একদম ফ্রেশ, কারণ ডাবল ডোর মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আমার কাছেও ফ্রেশ, কিন্তু 100% ওকে আছে ভাই। এই যে এনে চলতে আছে একদম ডাইরেক্ট, এই দেখেন, দেখেন অবস্থাগুলা কি পরিমাণ ধোয়া মারতাছে। নন ফ্রস্টের মাই ওয়ানের এই ফ্রিজটা যারাই নিতে চান অবশ্যই নিতে পারেন ভাই, একদম সিবরেটে দিয়ে দিব আজকে মাত্র 35,000 টাকা ভাই।
রুবেল ভাই
আচ্ছা আরো 1000 কমায় দেন, 34,000 টাকা ভাইয়া।
কমাই দেন
ভাই এই একটা ফ্রিজ ঢাকার বাইরে পাঠাইতে গেলে 3000 টাকা খরচ হয় ভাই, এটা 34,000 না 33,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
30,000 টাকা ভাই,
30,000 দিলে এটা,
হয়ে যাব, দেয়া দেন। আমি তো 30-এর নিচে চেয়েছিলাম,
আচ্ছা 30,000 না ভাই, 31,000 করে দেন, যান আপনার কথা হয় 31 করে দেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
31। না না 30ই ভাই,
আচ্ছা দেন ভাইজন বইলা লাইছে, বাইরে ছোট করবো না, দেন দিয়া দেন 30,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি একদম ভাইয়া।
একদম
ভাইয়া sharp এর আরেকটা ফ্রিজ আছে দেখেন, sharp এর একদম গর্জিয়াস একটা ফ্রিজ, এটা আবার বড় লোকের ফ্রিজ দেখেন sharp এর।
লাক্সারি ফ্রিজ। কেন গরিবরা ব্যবহার করতে পারবো না?
অবশ্যই আরে ভাই সবাই এখন ফ্রিজ ব্যবহার করার যোগ্য আল্লাহ তাআলা দিয়ে দিছে সবারই।
আমার মতো গরিবরা ভাই।
যারা এখন দিন নিয়ে দিন খায় তারাও একটা ফ্রিজ ব্যবহার করার শখ জাগে, আল্লাহ শখ পূরণ করে, সবাই নিতে পারবে ভাই, নিতে পারবে না কে ভাই?
আচ্ছা ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি,
এটার এই দেখেন ডিমের খাঁচা মাচা ট্রে ট্রে কোনো ফাড়া ভাঙ্গা ছিঁড়া নাই, মোটামুটি 100% ওকে আছে।
কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই
সামনের গেট আপটাও খুব সুন্দর আছে, দেখতে পারেন, যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন ভাই। আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, আপনি এটা কিনবেন না আরেক দোকান থেকে কিনবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়
ভাই। এটা কিন্তু ভাই আমি প্রাইস অনেকটা আমার আইডিয়া আছে আপনার এখানে, আমি দেখবো যে আসলে আপনি যে
ভাই। এটার এই যে ডিসপ্লে মিসপ্লে সব ওকে আছে ভাইয়া, সব কিছু ওকে আছে।
আচ্ছা না, আমি আজকে দেখবো যে আসলে অন্য দোকান থেকে আপনি এখানে কম কিনা।
এই ফ্রিজটা আজকে দিয়ে দিব ভাইয়া 32,000 টাকা, 32,000 না 30,000 টাকা করে দিলাম যান।
32,000, 30,000,
আচ্ছা আরও 2,000 কমাই দিলাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 28,000।
হ্যাঁ 28,000 টাকা। হ্যাঁ এখন কি আপনার আইডিয়া হয়েছে ভাই?
না ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া ফ্রিজটা। তারপরে Lg র ইনভার্টার ফ্রিজ দেখেন,
আচ্ছা বিশাল সাইজের একটা ফ্রিজ।
Lg র ইনভার্টার ফ্রিজ, এটা হলো এই দেখেন উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল।
আচ্ছা মাশাল্লাহ, দেখেন কন্ডিশনগুলো দেখেন। এই তো যাদের বাজেট কম, হ্যাঁ তারা এই দোকানের ভিডিও দেখে অর্ডার করবেন, কারণ এই একটা ফ্রিজ আপনি নতুন কিনতে পারবেন না, আমিও কিনতে পারবো না।
ভাই মোটামুটি 100% একদম সবকিছু অলোকে আছে, নিতে পারেন এই ফ্রিজটা। এই ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে হলো সামনে হলো এসএস বডি, জং ধরার কোনো জীবনে কোনো অপশন নাই, এটারও না এটারও না, জং ধরার কোনো অপশন নাই। এই ফ্রিজটা আজকে দিয়ে দিব ভাইয়া 35,000 টাকায়, Lg র ইনভার্টার।
35,000 টাকা রুল ভাই।
হ্যাঁ আচ্ছা 2,000 কমায় দেন 33,000 টাকা, আরও 2,000 কমায় দেন 31,000, 29,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে 29,000 টাকা,
আচ্ছা যান 28,000 টাকা যান, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
28,000।
হ্যাঁ তারপরে মিডিয়া,
কিন্তু আমি মনে করছিলাম Samsung.
না মিডিয়া ভাইয়া ডিসপ্লে ডিসপ্লে সব আসবে সব।
একটু দরজাটা দেখাই দিতে চাচ্ছিলাম, যেহেতু আমার ভিডিও অনেকেই দেখে, অনেক ভাইয়েরা প্রবাস থেকেও দেখে।
হ্যাঁ দেন ভাইয়া, এই যে
এগুলো কিন্তু আপনি দেখেন কতটা ফ্রেশ। এই একটা ফ্রিজ মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা দাম আছে নতুন।
এটা হ্যাঁ 82,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, সো আপনি সেকেন্ড হ্যান্ডে ইনশাল্লাহ রুবেল ভাইয়ের দোকানে
এই দেখেন উপর হলো ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
বিশাল বড় লাইট।
হ্যাঁ এই দেখেন ট্রে ট্রে সবই আছে। এদিকে দেখেন ভাইয়া,
ভাই আজকের ভিডিওতে মানে যাদের বাজেটটা মোটামুটি যে ভাই একটা ফ্রিজ কিনবো, তারা আশা করি কিনতে পারবে।
এটা আজকে ভাইয়া দিয়ে দিব 30,000 টাকায় দিয়ে দিলাম ভাইয়া।
ভাই
আচ্ছা আরও 2,000 কম, আরও 2,000 কম, 26,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
25,000
যান দিয়ে দিলাম 25,000, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাইয়া সিঙ্গারের একটা ফ্রিজ আছে দেখেন, সিঙ্গার।
সিঙ্গার। আচ্ছা ছোট বাজেটের ফ্রিজ,
একদম ফ্রেশ কন্ডিশন
ক্লিন আছে বাইরে, ভিতরটা দেখান।
ভাইয়া। এই দেখেন ভিতরটা, উপরে হলো ডিপ, নিচে নর্মাল। দেখেন
এই যে দেখেন ডিপটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, নিচে হচ্ছে নর্মাল।
দেখেন নিচে নর্মাল। হ্যাঁ
এটা হচ্ছে 4-5 জনের ফ্যামিলির জন্য। হ্যাঁ, এটা আশা করি সুন্দরভাবে ইউজ করতে পারবো।
ভাই, একটা গ্রামে ফ্রিজ চালাইতে চান, একটা ফ্রিজ কিনবেন, গ্রামে চালাবেন, এইসব ফ্রিজগুলো গ্রামে চালাইবেন, ভালো চলবে, ভালো সার্ভিস দিবে, বিদ্যুৎ বিলও কম আসবে, কারণ আর 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিলটাও কম আসবে। এই ফ্রিজটা নিতে পারেন ভাই। আজকে এটা দিয়ে দিব 16,000 না 15,000, হ্যাঁ 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একটু কমান যায় না?
আচ্ছা 14,000 সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
14,000।
হ্যাঁ দেখছেন ভাই ফ্রিজটা কত বড় দেখছেন?
একদম ফ্রেশ আছে,
Samsung এর একটা ফ্রিজ আছে দেখেন ভাইয়া, Samsung.
একদম এসএস বডি,
এই ফ্রিজগুলা ভাইরাল ফ্রিজ ভাই, এই ফ্রিজগুলা খুব ভালো মানের চলাচলে, বুঝছেন? এটা এই যে দেখেন, উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, দুইটা আপনার দুইটা ডয়ার দেখছেন, দুইটা ডয়ার।
নিচে নর্মাল। আচ্ছা হ্যাঁ,
আপনার এই জিনিসটা একটু জুম করে দেখান ভাইয়া, এটা করলাম, এটা স্প্রে করে দিলে হয়ে যাবে।
এখানে স্প্রে করে দিতে পারবেন না?
এটা রং উইডা গেছে, এটা করলাম জং না, হ্যাঁ রং উঠছে ভাইয়া।
জং না, রংটা উঠছে।
এই যে ট্রে মেজে সব আছে।
আচ্ছা,
এটা ভাইয়া আজকে 15,000 টাকা না 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ তারপরে ভাইয়া একটা জেনারেল ফ্রিজ আছে,
আচ্ছা, মানে এগুলো পুরান চালের ফ্রিজ, পুরান চাল ভাতে বাড়ে।
জেনারেল অনেক আগের ফ্রিজ ভাই, অনেক আগের ফ্রিজ। দেখেন জেনারেল, যাদের একটু বাজেট লো, যে ভাই একটা ফ্রিজ নিবো, একটু চালামো, একটু মাছ মাংস রাখবো, তারা এই ফ্রিজটা নিতে পারে। 11,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা 10,000 করে দিলাম, যান 10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
10,000।
ভাইয়া একটা সানিও ডিপ আছে, সানিও, সানিও, এটা যারা কোম্পানিটা চিনবে, যারা বুঝবে, তারা এই ফ্রিজটা কিনবে।
সানিও। আচ্ছা, সানিও ব্র্যান্ডের,
হ্যাঁ যারা বুঝবে না তারা কিনবে না। এটা হলো অরিজিনাল সানিও ব্র্যান্ড, দেখেন।
সানিও ব্র্যান্ডের না?
হ্যাঁ এই ফ্রিজটা দেখেন,
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি বডি।
হ্যাঁ
সানিও ব্র্যান্ড হচ্ছে অনেক হেভি বডি একটা ফ্রিজ।
এই দেখেন ফ্রিজের মানে অনেক হেভি ধরনের, আর চারটা চাকা আছে ভাই, চারটা চাকার দাম এটা আজকে দিতে পারবে না কাস্টমার, এত হেভি ধরনের কাস্টমার মানে চাকা।
আচ্ছা,
আচ্ছা এটার প্রাইস থাকবে হলো 15,000 না 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 14,000।
14,000।
তারপরে ভাইয়া দেখেন হাইসেন্সের একটা ডিপ আছে, হাইসেন্স, হ্যাঁ এটা হলো স্কোয়ার,
হাইসেন্স স্কোয়ার শেপের, নিচে হলো চেম্বার আর কি, কন্ডেন্সার, পুরোটা জায়গা আছে।
হ্যাঁ কর্নেচার, হ্যাঁ এটা খুব মানে এটা আপনি চালাইবেন, অনেক ফ্রিজের সাইড গরম হয়, আপনি পান কিন্তু এটা পাইবেন না, এটার নিচে কর্নেচার, এটার সাইড গরম পাইবেন না, করবেন ঠান্ডা ইয়ে করতে উড়াল দিয়ে ঠান্ডা আইব, এটার গরম টরম কিছু পাইবেন না, চালাইবেন দেখবেন যে ঠান্ডা আইতাছে কিন্তু গরম নাই কে, এটা উড়াল দিয়ে ঠান্ডা আইব।
আচ্ছা আচ্ছা,
এটাও 14,000 টাকা না, আচ্ছা 13,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
13,000।
145 লিটার ভাইয়া, ছোট ডিপ, অনেকদিন পরে পাইলাম, 145 লিটার সিঙ্গারের, দেখেন 145 লিটার, একদম ক্লিন আছে, ফ্রেশ আছে ভাইয়া, ঠিক আছে, একদম ফ্রেশ আছে।
সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের। হুম, আচ্ছা,
যারা নিতে চায় অবশ্যই নিতে পারে ভাইয়া। এগুলো আবার গ্লাস তো একটু সরাই, একদম ক্লিন আছে ভাইয়া।
এই যে বলেন ভাই, এটা বলেন।
এটা আজকে দিয়ে দিব 12,000 না 11,000 না 10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটা 10,000 টাকা,
10,000 টাকা, তাও কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, তারপরে দেখেন সিঙ্গারের 205 লিটার, 205 লিটার দেখেন।
205, এটাও কিন্তু সুন্দর ফ্রেশ চেম্বার আছে।
হ্যাঁ
এই গরমে কিন্তু যেই দাম, গরমে এই দাম পাওয়া যাবে না মনে হয়।
ভাই, এই সিঙ্গারের ফ্রিজটা ভাই, একটা ফ্রিজ একটা কাস্টমারের দিয়ে চালানোর জন্য আমরা তো একটা রি এক্সচেঞ্জের গ্যারান্টি তো কাস্টমারের দিতেই আছি, কোনো তো সমস্যার কিছু দেখি না।
আচ্ছা,
এই ফ্রিজটা আজকে দিয়ে দিব ভাইয়া 12,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 12,000 টাকা।
12,000 টাকা
হ্যাঁ, তারপরে এই যে একটা sharp এর ফ্রিজ আছে ভাইয়া দেখেন, sharp ব্র্যান্ডের।
sharp ব্র্যান্ডের
হ্যাঁ, sharp ব্র্যান্ডের দেখেন ভিতরটা দেখেন কতটা ক্লিন ভাই, ভিতরটা আপনার অনেকটা ক্লিন আছে ভাইয়া ভিতরটা। তারপরে চাকা মাকা সব অলোকে আছে।
sharp,
হ্যাঁ sharp, এটা দিয়ে দিব আজকে 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাইয়া।
এটা একটু কমান,
আচ্ছা আরও 1,000 কমাই দিলাম, যান 13,000 টাকা ভাইয়া।
13,000 টাকা।
300 লিটারের একটা ফ্রিজ আছে ইকো প্লাস ডিজিটাল, যে ডিজিটাল ডিসপ্লে দেখেন, ইকো প্লাস দেখেন
ইকো 300 লিটার। আচ্ছা, ইকো প্লাস। আচ্ছা, এই যে দেখেন, যাদের বড় ডিপ লাগবে, সচরাচর দর্শক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের কিন্তু মানে বাসাতে ছোট ফ্রিজ লাগে, এগুলো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বড় ডিপ লাগে।
300 লিটার। হ্যাঁ অনেক বড় ফ্রিজ ভাইয়া,
এবং এর ভিতরে কিন্তু চেম্বারটা দেখেন কি ক্লিন, আমি ভালো করে দেখা দিচ্ছি, একদম ভিতর
অনেক ক্লিন আছে ভাইয়া। হ্যাঁ উপরেতে দেখেন ভাইয়া, মনে হইব যে এটা নতুন কিনতেছেন আপনি।
মানে নতুনের মতো, ঠিক আছে।
হ্যাঁ এটা আজকে প্রাইস দিয়ে দিব ভাইয়া 22,000 না 20,000 টাকা। আচ্ছা 1,000 কমাই দিলাম, 19,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 19,000 টাকা।
19,000 টাকা।
ভাই আজকে কিছু ফ্রিজ দিব একটু কম রেটে, কিন্তু কোনো কাস্টমার কোনো নেগেটিভ কোনো চিন্তা করেন না যে এটা ভালো হইব না, হ্যান হইব না, ত্যান হইব না, এগুলা না ভাই। একটু কম প্রাইসে দেওয়ার মানে হলো এই ফ্রিজটা আমার দোকানে মোটামুটি 2-4 মাস হয়ে গেছে, আমার এতদিন ফ্রিজ থাকার কথা না। তো এই ফ্রিজটা সাইজে বড়, কেউ জায়গা হয় না, কেউ জায়গার বেশ কম বা হইতাছে না,
এর মধ্যে কয়েকবার বিক্রিও হয়েছিল, কিন্তু মানে সাইজের জন্য।
না না নেয় না। হ ভাই অ্যাডভান্স করছে কিন্তু উনি বড় দেখে নেয় না, পরে ভিডিও কলে দেয়া হয়েছে যখন বড় পয়সা নেন।
আচ্ছা,
আচ্ছা এই ফ্রিজটা আজকে একটু বাজেট কমিয়ে দিয়ে দিব, যারা গ্রামে একটা ফ্রিজ চালাইতে চান এই ফ্রিজটা নিতে পারেন। যে আমি রাফ ইউজ করবো, একটা দোকানে চালাইতে চাই, গ্রামে একটা দোকান নিছি, পানি টানি রাখবো বা একটু আইসক্রিম টাইসক্রিম রাখবো, এই ফ্রিজটা নিতে পারেন মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 13,000 টাকা যান, এত বড় ফ্রিজ।
মাত্র 13,000 টাকা, এত বড় ফ্রিজ,
হ্যাঁ তারপরে Walton এর একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, এটা হলো 20 সেফটি, 20 safety.
BSCFT।
হ্যাঁ অনেক বড় ফ্রিজ ভাই দেখেন, উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 20 সেফটি।
আচ্ছা, ডিপটা মাশাআল্লাহ অনেক বড়, নর্মালও বড়, 16,000 টাকা
আচ্ছা 15,000 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে সিমেন্সের একটা ফ্রিজ দেখেন ভাইয়া, সিমেন্সের, এটা সবার চোখে বাজবে না, এটা যারা একান্ত ইন্টিক হিসাব মানে একটু সৌন্দর্য লিগা বা এগুলার মাল করলাম ভাই, সিমেন্স জিনিসগুলো হলো অরিজিনাল জার্মানি প্রোডাক্ট
সিমেন্স গ্রুপের। এখন তো তারা বাংলাদেশে ব্যবসা করে না, মানে ফ্রিজ বানায় না, সিমেন্স ফ্রিজই বানায় না এখন, কিন্তু একটা সময় অনেক হেভি ছিল।
না এগুলা ভাই, এগুলা দুই একটা মাল, এগুলা ধরেন না। হ্যাঁ এই ফ্রিজগুলো আপনি এটা নিতে পারবেন ভাইয়া, বেশি দাম দিব না, আজকে একটু কমাই দিয়ে দিব, 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একদম একদম বলবেন
ভাই এই ফ্রিজটা পাঠাইতে গেল 2500 টাকার মতন খরচ হবো।
না, 12,500 টাকা পড়লো।
হ্যাঁ এই ফ্রিজটা পাঠাই তো 2500, দেখেন আপনি, এই দেখেন আমি পাসপোর্টের উপরে আছি হাইট, তারপরে দেখেন আপনি বড়।
আর নিচেও কিন্তু ওরকম গ্যাপ নাই।
হ্যাঁ বুঝছেন, তাহলে এটা কত বলে দিলাম ভাইয়া?
15,000 টাকা।
15,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে এই যে আরেকটা ফ্রিজ আছে Walton এর, দেখেন একটু পুরানো মডেল। এইসব জিনিসগুলো যারা নিবে অবশ্যই 100% সুন্দরভাবে চালাতে পারবে ভাই। যত পুরানো মডেলের মাল তত সবকিছু একদম পারফেক্ট থাকবে, কেননা এগুলা একদম এটা এক্সচেঞ্জ হয়েছে, এটা এক্সচেঞ্জ হয়েছে কাস্টমারের বাসাতে।
আচ্ছা,
এই মালটা আজকে দিয়ে দিব 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 14,000।
14,000
হ্যাঁ, তারপরে sharp এর একটা মাল আছে ভাইয়া, দেখেন sharp এর, মোটামুটি sharp এর, হ্যাঁ এই যে দেখেন মোটামুটি 100% ওকে আছে, ঠান্ডা মান্ডা পারফেক্ট থাকবে ভাই।
sharp ব্র্যান্ডের। আচ্ছা
ফ্রিজ যেমন হোক, ফ্রিজের তলা নাই, ফ্রিজের পায়া নাই, ফ্রিজের এই ট্রে নাই, কিন্তু ঠান্ডা 100% থাকবে। ফ্রিজের মেন কাজ হলো আপনার ঠান্ডা, ঠান্ডা যদি ঠিক না থাকে তাহলে আপনার বাসায় নিয়ে কি এটা ছবি তোলার জন্য নেবেন? এ তো নেবেন আপনার মাছ মাংস রাখার জন্য। এটা দিয়ে দেবো আজকে 14,000 না 13,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই একটা Samsung এর ফ্রিজ আছে দেখেন, Samsung এর, এটা হলো উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম মাত্র দিয়ে দিলাম 10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 10,000 টাকায়।
আচ্ছা, 10,000 টাকা।
ভাই একটা ওয়াশিং মেশিন আছে আমার কাছে, দেখেন যদি কারো, হ্যাঁ একটাই আছে, কারো কোনো কাস্টমারের চোখে বাজে তাহলে ওনারা নিব, না বাজলে নেওয়ার দরকার নাই।
একটাই আছে না?
এটা আমি ফ্রিজ কিনছিলাম, ওই ফ্রিজের লগে ওনার বাসাতেই ওয়াশিংটা বিক্রি করছে, এটাও কিনে নিয়ে এসেছি 8 কেজির।
Lg ব্র্যান্ডের।
হ্যাঁ 8 কেজির।
আচ্ছা
আমার কাছে ভাই ওয়াশিং মেশিন একটু কম প্রাইজে থাকবে, কারণ কি লিগে এগুলো আমার বেচার প্রোডাক্ট না। আর আমি যদি একটা ওভেন বা একটা ওয়াশিং মেশিন রানিং পাই ওটা আমি বিক্রি করি ওই ফ্রিজের লগে।
আচ্ছা,
এটা আজকে দিয়ে দিব 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
15,000 টাকা।
আচ্ছা 14,000 দিয়ে দিলাম, জান 14,000 টাকা।
14,000।
যারা নেবেন অবশ্যই জিতবেন।